ন্যান্সি ও কনার ফেসবুক স্ট্যাটাস। চলতি প্রজন্মের নারী শিল্পীদের মধ্যে ন্যান্সি ও কনাকে সবচেয়ে ব্যস্ত, জনপ্রিয় ও সফল বললে ভুল হবে না। কারণ কারণ কনকচাঁপার পরিবর্ত সময়ে প্লেব্যাকে এ দুজনই একক শক্তি অবস্থান করছেন। পাশাপাশি অডিও অ্যালবামে তারা বেশ জনপ্রিয় গান উপহার দিয়েছেন। নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে ন্যান্সি ও কনার মধ্যে তেমন একটা দেখা হয় না। কণা থাকেন ঢাকায় আর ন্যান্সি পরিবারের সঙ্গে ময়মনসিংহে থাকেন। রেকর্ডিং কিংবা শো থাকলে ঢাকায় আসা হয় তার। তবে দেখা না হলেও তাদের মধ্যে বেশ সম্পর্ক ভালো। শ্রোতাপ্রিয়তার বিচারে ন্যান্সি না কণা এগিয়ে সেটা বেশ কঠিন একটি হিসাব। তবে এই হিসাব না গিয়ে তারা দুজনেই দুজনকে সেরা বলতে দ্বিধাবোধ করেন না। এমন নজির বাংলাদেশের প্রেক্ষাপটে বিরল। কারণ প্রতিযোগিতার এই সময়ে কেউ কাউকে কৃতিত্ব তেমন একটা দিতে চায় না। সেদিক থেকে আবার এই দুই শিল্পী একে অপরের প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছে। কদিন আগেই শো করতে ময়মনসিংহ গিয়েছিল কণা, আর সেখানেই ন্যান্সির সঙ্গে দেখা হয়েছিল তার। ন্যান্সি ও তার পরিবারের সঙ্গে একটি সুন্দর সময় অতিবাহিত করে কণা। অন্যদিকে ময়মনসিংহে কণার সেই শোর একটি পারফরমেন্সের ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করে ন্যান্সি লিখেন, তুমি সত্যি আমার খুব প্রিয় কণা, এটা খুবই সুন্দর পারফরমেন্স ছিল। অন্যদিকে কণা ময়মনসিংহের ন্যান্সির সঙ্গে দেখা হওয়ার গল্পও শেয়ার করে তার ফেসবুক। সেই সঙ্গে ন্যান্সির সঙ্গে নিজের একটি ছবিও পোস্ট করে। কণা লিখেছেন, ময়মনসিংহের শো ছিল, ছবিটা তখনকারই তোলা। আমি সেখানে শো করতে গিয়ে হঠাৎই ফোন করে ন্যান্সি, বলল তুমি কোথায়, আমি আস। তারপরে দেখা হয়ে গেল দুজনের। ন্যান্সি, আমি তোমার পরিবারের আতিথেয়তায় মুগ্ধ। আশা করি এই যোগাযোগটা থাকবে। অনেক শুভকামনা রইল।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.